আমরা 2টা 2:30 থেকে বাড়ি থেকে বেরিয়েছি, এক জায়গায় একত্রিত হয়েছি। ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস, আর যাকে আমি ইমার্জেন্সি বলি, একটা পার্টি আছে এখানে। বাকি ছোট ছোট কিছু পার্টি আছে, তিপ্রা মথা আছে, আইপিএফটি আছে। রাজনীতি কি খালি রাজনীতির জন্য করব? কমিউনিস্ট রাজনীতি রাজনীতির জন্য করে। ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র ভাই modi রাজনীতির জন্য রাজনীতি করে না, মানুষের স্বার্থে রাজনীতি করে। এই দুইটার মধ্যে তফাৎ, ইমার্জেন্সি পার্টি আর আমাদের সোচ চিন্তার মধ্যে। ইমপ্লিমেন্ট করতে সময় আগে পিছে হতেই পারে। নরেন্দ্র ভাই মোদির মতো সমস্ত বুথ প্রেসিডেন্ট হয়ে যাবেন, সমস্ত এমএলএ হয়ে যাবেন, তেমন নয়। কিন্তু ভারতীয় জনতা পার্টির নিয়ত সাফ, নিয়তে কোনো খোট নেই। আদরণীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরাতে আসছেন, ও ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট 2018-র 7 জুলাইয়ে যেটা ফাউন্ডেশন স্টোন রাখা হয়েছিল তৎকালীন রাষ্ট্রপতির মাধ্যমে, আর modi সরকার সেখানে 37.8 কোটি টাকা, প্রায় 38 কোটি টাকা, ও ত্রিপুরা সরকার তার মধ্যে আরো 16 কোটি টাকা খরচা করে ত্রিপুরেশ্বরী মায়ের ভব্য মন্দিরের একটা ইনফ্রাস্ট্রাকচারাল নতুন রূপ দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি আসবেন তার ইনোগ্রেশন করার জন্য। ত্রিপুরার মানুষ দেখছে ভারতের প্রধানমন্ত্রী আসছেন, টাকার অঙ্কটা কত? প্রধানমন্ত্রী এমনিতে যদি কোনো যোজনার কোনো জায়গাতে করেন তো 1000 কোটি, 2000 কোটি, 3000 কোটি, 5000 কোটি, 10,000 কোটি টাকার প্রজেক্ট। ত্রিপুরাতে আসছেন, তার বাজেট কত? কুল মিলিয়ে 53 কোটি টাকা। কিন্তু প্রধানমন্ত্রী আসছেন।
কিন্তু প্রধানমন্ত্রী আসছেন, তার জন্য আসছেন প্রধানমন্ত্রী যে জাতি জনজাতি এই ত্রিপুরা রাজ্যের সবার মিলনস্থল এই 51 পীঠের এই পীঠ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে সবার বিশ্বাস রয়েছে। সে বিশ্বাসকে সম্মান করতে স্বয়ং প্রধানমন্ত্রী আসছেন, সেটার